আপনি কি জানেন সময় এমন একটা নিয়ামত যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না? প্রতিদিন আমরা সময় চাই, কিন্তু অজান্তেই তা নষ্ট করি। আজ শোনাবো এমন একটি গল্প যা বদলে দিতে পারে আপনার জীবন। এক গ্রামে থাকতো আলী নামে এক যুবক। সে পরিশ্রমী হলেও সময়ের কদর করত না। একদিন সে গ্রামের বুজুর্গ ফকির হজরত ইউসুফের কাছে গেল। ফকির সাহেব বলল, আলী, সময় আল্লাহর দেওয়া নিয়ামত। শোনো, আমি তোমাকে একটা গল্প বলি। এক ব্যক্তি ছিল যে প্রতিদিন আল্লাহর কাছে সময় চাইতো, কিন্তু সারাদিন গল্পগুজব করে সময় নষ্ট করত। এক রাতে স্বপ্নে এক ফেরেশতা এসে বলল, তুমি প্রতিদিন সময় চাও, অথচ আল্লাহ তোমাকে প্রতি মুহূর্ত দিয়েছেন, কিন্তু তুমি তা অপচয় করো। জেগে উঠে সে কাঁদতে লাগলো। সেদিন থেকে সে প্রতিটি মুহূর্ত ইবাদত ও ভালো কাজে ব্যয় করতে শুরু করলো। আল্লাহ তার জীবনে বরকত দিলেন। ফকির সাহেব বললেন, আলী, আল্লাহ বলেছেন মানুষের কাছে তার আমলের সময় শেষ হয়ে যায়, অথচ সে বুঝতে পারে না। তুমি সময়ের কদর করো এবং প্রতিটি সেকেন্ডে আল্লাহর পথে ব্যয় করো। আলী সময়ের মূল্য বুঝলো। তার জীবনে ফিরে এলো শান্তি ও বরকত। সময় আল্লাহর আমানত। আসুন একে নষ্ট না করে ইবাদত ও ভালো কাজে লাগাই। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে সময়ের কদর করার তৌফিক দান করুক।